Uttoron, Betar magazine.
সময় এখন তারুণ্যের। এটি একটি সময়ের বার্তা, সম্ভাবনার কথা। বর্তমান বিশ্বের পরিবর্তনশীল ধারা এবং নতুন সম্ভাবনাগুলো লুকিয়ে আছে তারুণ্যের অদম্য শক্তির মাঝে। এই সময় তরুণ প্রজন্মের জন্য এক অনন্য সুযোগ ও চ্যালেঞ্জের সময়।
তাদের উদ্ভাবনী চিন্তা, সাহস এবং সংকল্পের মাধ্যমে সমাজে এবং বিশ্বে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। তারুণ্যের উদ্যম ও শক্তিকে কাজে লাগিয়ে এক পরিবর্তনের বিশ্ব গড়ে তোলা সম্ভব।
তরুণদের মধ্যে থাকে নতুন কিছু করার প্রেরণা, নিজেদের স্বপ্ন বাস্তবে রূপ দেওয়ার অদম্য ইচ্ছে এবং সমাজের জন্য কিছু করার প্রেরণা। এই সময়টা তাদের উদ্ভাবনী ক্ষমতা ও সৃজনশীলতা প্রকাশের সময়।
প্রযুক্তির ব্যাপক উন্নয়ন এবং ডিজিটাল দুনিয়ার বিস্তারে এখন যে কেউ সহজেই বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তরুণরা বিভিন্ন উদ্যোগ ও স্টার্ট আপের মাধ্যমে নিজের দেশকে অর্থনৈতিক ও সামাজিকভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম।
মাথা উঁচু, চোখে স্বপ্ন, তারুণ্যের ঝড়েই আসে নতুন পৃথিবীর জন্ম।
পথের কাঁটা যতই হোক কঠিন, তরুণ মন জানে চেষ্টা ছাড়া কিছু নয় সঠিক গন্তব্যে পৌঁছার দিন।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, তরুণরা আমাদের সঠিক গন্তব্যের সন্ধান দিক। তাদের সাথে থেকে আমরাও তাদের পরামর্শ, সাহস আর অনুপ্রেরণা দিয়ে সেই গন্তব্যে পৌঁছে যাব, এমন শুভ প্রত্যাশায় শুরু করছি শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গ নিয়ে বেতার ম্যাগাজিন উত্তরণ।
প্রিয় বন্ধুরা, আয়োজনের শুরুতেই সূচি জানিয়ে দিই। বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্র পর্ব, জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে বিখ্যাত শিল্প ও শিল্পের ইতিহাস নিয়ে পর্ব শিল্পকথা, গুণীজনদের স্মরণে স্মৃতিকথা স্মৃতি অমলিন, চলতি বিশ্বে ঘটে যাওয়া প্রাত্যহিক ঘটনাবলী নিয়ে চলতি বিশ্ব, রয়েছে বই পরিচিতি, যেখানে থাকবে দেশে বিদেশে প্রকাশিত বইয়ের পর্যালোচনামূলক প্রতিবেদন এবং শোনাব একটি নির্বাচিত গান।
প্রিয় শ্রোতা, এক এক করে সব পরিবেশনায় প্রবেশ করি। শুরু করব বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা পর্ব দিয়ে। তথ্য সংগ্রহ ও সংকলনে মোহাম্মদ রেজাউল করিম।
ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রায় স্বাগত জানাচ্ছি গোলাম সারোয়ার মির্জা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফুটবল লীগ এবং ফুটবল দল শিকাগো বিয়ার্সের নামকরণ হয়েছিল একই দিনে 1922 সালের 24শে জুন। ইমু পাখি পেছন পানে হাঁটতে পারে না। 2019 সালে জানুয়ারিতে টুইটারের ইতিহাসে সবচেয়ে বেশি রিটুইট হয়েছিল জাপানি কোটিপতি ইউসাকু মায়েজাওয়ার একটি টুইট। ইউসাকু ওই টুইটে কথা দিয়েছিলেন, তাকে যারা ফলো করবে এবং টুইটটি রিটুইট করবে তাদের মধ্যে যে কোনো 100 জনকে উপহার দেবেন 10 কোটি ইয়েন, যা প্রায় $9,300 সমান। লাল চোখের এক অতিকায় প্রাণী দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েছিল যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলিনার মক্সভিলের বাসিন্দারা। পরে ডেভি কাউন্ট অ্যানিমেল সার্ভিস উদ্ঘাটন করে ওটা আদতে ছিল কল্পিত প্রাণী বিগফুটের ভাস্কর্য। ইংল্যান্ডের মধ্যাঞ্চলে নববিবাহিতদের আশীর্বাদ করা হয় কালো বিড়াল উপহার দিয়ে। উত্তর কোরিয়ার 105 তলা ওয়াজিয়ং হোটেলটি পরিচিত the hotel of ডুম নামে, আর এটি পৃথিবীর একমাত্র খালি উঁচু দালান। ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই।
প্রিয় শ্রোতা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি আমাদের জীবনের মূল ভিত্তি। মানুষ সত্যিকারের মানুষ হয়ে ওঠে এই তিনের ছোঁয়ায়।
প্রিয় শ্রোতা, এবারে শিল্পকথা পর্বে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে বিখ্যাত শিল্প ও শিল্পীর ইতিহাস জানব। গ্রন্থনায় মোহাম্মদ নাহিদ হোসেন, পাঠ করে শোনাচ্ছেন সাইরা হাবিব।
ইতালির রেনেসার অন্যতম রূপকার মাইকেল অ্যাঞ্জেলো, তিনি আজও বেঁচে আছেন তার অমর সব কাজের মধ্যে। পিয়েতা, ডেভিড বা সিস্টাইন চ্যাপেলের ছাদের লাস্ট জাজমেন্ট শিল্পের ইতিহাসের অন্যতম সেরা কাজ। মাইকেল অ্যাঞ্জেলোর জীবৎকালেই তাঁকে শ্রেষ্ঠ জীবিত শিল্পী হিসেবে বিবেচনা করা হতো এবং ইতিহাসেও তাঁকে সর্বকালের শ্রেষ্ঠ শিল্পীদের একজন হিসেবে ধরা হয়। ষোড়শ শতকের শিল্পীদের মধ্যে তাঁরই বিভিন্ন কাজ, খসড়া চিত্র সবচেয়ে বেশি সংরক্ষিত হয়েছে।
মাইকেল অ্যাঞ্জেলোর জন্ম 1475 সালের 6 মার্চ ক্যাপ্রিসিতে। তার পূর্বপুরুষ ফ্লোরেন্সে বসবাস করতেন এবং সেখানেই ব্যাংকিংয়ের সঙ্গে জড়িত ছিলেন। কিন্তু এক সময় ব্যাংকিংয়ের কাজে বড় ধরনের ক্ষতি হয়। মাইকেল অ্যাঞ্জেলোর বাবা ক্যাপ্রিসিতে আসলে এখানেই মাইকেল অ্যাঞ্জেলোর জন্ম হয়। তার বাবা Ludovico di Leonardo Buonarroti Simoni এবং মা Francesca di Neri del Miniato di Siena. Michael অ্যাঞ্জেলোর 6 বছর বয়সে তার মা মারা গেলে তিনি সেত্তি গগানো নামক শহরের এক পাথর খোদাইকারী পরিবারের সঙ্গে থাকতে শুরু করেন। এখানেই তার ভাস্কর্য তৈরির হাতেখড়ি হয়। মাইকেল অ্যাঞ্জেলো ছিলেন একাধারে চিত্রশিল্পী, ভাস্কর ও স্থপতি। কিন্তু ছোট থেকেই মার্বেল পাথর খোদাইয়ের সঙ্গে জড়িত থাকায় এদিকে ঝোঁকও ছিল তুলনামূলক বেশি। তার ধারণা ছিল মানবদেহের আসল সৌন্দর্য ফুটিয়ে তোলা যায় ভাস্কর্যে। মাইকেল অ্যাঞ্জেলোর সৃষ্ট ভাস্কর্যগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল পিয়েতা। মার্বেল পাথরের এই মর্মস্পর্শী ভাস্কর্য তিনি তৈরি করেন ভ্যাটিকানের সেন্ট পিটার ব্যাসিলিকার জন্য। ভাস্কর্যে উপস্থিত মাতা মেরির কোলে ক্রুশবিদ্ধ যিশুর প্রাণহীন দেহ দেখানো হয়েছে। মাতা মেরি জাগতিক সব কিছু ভুলে গভীর শোকে আচ্ছন্ন হয়ে নির্মিলিত নেত্রে তাকিয়ে আছেন তার মৃত পুত্রের মুখের দিকে। এমন স্তব্ধ, সংযত, শোকাবহ, শান্ত কিন্তু পবিত্র ভাব কিভাবে শক্ত পাথরের গায়ে প্রতিফলিত হল তা এক রহস্যই বটে। মাইকেল অ্যাঞ্জেলোর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হল পোপ দ্বিতীয় জুলিয়াসের সমাধিসৌধের ভাস্কর্য। মার্বেলে নির্মিত ডাইং স্লেভ বা মৃত্যু পথযাত্রী দাস নামক দণ্ডায়মান এই ভাস্কর্যে তিনি মূর্ত করেছেন মৃত্যুর ঠিক আগ মুহূর্তকে। মৃত্যুর আগে শুধু মৃত্যু যন্ত্রণা নয়, জাগতিক দুঃখ কষ্ট থেকে মুক্তির এক অদ্ভুত প্রাণ শক্তির ব্যাকুলতাও ব্যক্ত হয়েছে এখানে। এত ছন্দময়তা এবং সচল ভঙ্গি যা দেখে বাস্তব বলে ভ্রম হয়। ভাস্কর্যের প্রতি টান থাকলেও পোপের পৃষ্ঠপোষকতা এবং আর্থিক কারণে অ্যাঞ্জেলোকে চিত্রকর্ম করতে হয়েছে। ভাস্কর্যের মতোই তার আঁকা ছবিগুলো ছিল আদর্শায়িত। তার বেশিরভাগ চিত্রকর্মই ফ্রেস্কো পদ্ধতিতে করা। ভ্যাটিকান সিটিতে অবস্থিত সিস্টিন চ্যাপেলের পুরো ছাদে যে ফ্রেস্কো ওয়ার্ক দেখা যায় তার জুড়ি মেলা ভার। পুরো ছাদ জুড়ে বেশ কয়েকটি অংশে বিভক্ত ঘটনাবহুল এই দৃশ্য আঁকতে তার সময় লেগেছিল 4 বছরের কাছাকাছি।
এই চিত্রকর্ম অ্যাঞ্জেলোর সেরা কাজগুলোর একটি। মাইকেল অ্যাঞ্জেলো এত বেশি ফ্রেস্কো করলেও ফ্লোরেন্সে থাকাকালীন the Holy Grail নামক একটি তৈলচিত্র অঙ্কন করেন, যেটি এখন উফফিজি গ্যালারিতে সংরক্ষিত রয়েছে। ভাস্কর বা চিত্রশিল্পী ছাড়াও অ্যাঞ্জেলোর ছিল আরও একটি পরিচয়। স্থপতি হিসেবেও বেশ নামডাক ছিল তার। ভাস্কর্য চিত্রকলার মতো এই ক্ষেত্রেও দক্ষতার ছাপ রেখেছেন তিনি। এর পরিচয় পাওয়া যায় ভ্যাটিকান সিটিতে অবস্থিত সেন্ট পিটার্স ব্যাসিলিকা থেকে। তৎকালে এটাই ছিল বিশ্বের সবচেয়ে বড় গির্জা। প্রায় ১০০ বছরের বেশি সময় ধরে গির্জাটির নির্মাণ কাজ চলে। অ্যাঞ্জেলো এর প্রধান স্থপতি হলেও এই দীর্ঘ সময়ের মধ্যে Raphael, Fra Giocondo, Giuliano da Sangallo, Antonio da Sangallo কাজ করেছেন। অ্যাঞ্জেলোর দুর্ভাগ্য যে ব্যাসিলিকার কাজ শেষ হওয়া পর্যন্ত পৃথিবীতে থাকতে পারেননি। সেন্ট পিটার্স ব্যাসিলিকা ছাড়াও আরও স্থাপন করেছেন মেডিচি ফ্যামিলির Laurentian library, Palazzo dei Conservatori, place of the Holy Office, Palazzo সেনাটোরিওর মতো বিশাল বিশাল সব স্থাপনা, যা আজও আপন আপন সৌন্দর্য বিস্তার করে সগর্বে দাঁড়িয়ে আছে আর প্রতিনিয়তই আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে নির্মাণকারীর কথা। মাইকেল অ্যাঞ্জেলোর ব্যাপারে বলা হয় তার কাজের ধরনই ছিল এমন যে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ত রং তুলির ছবি বা প্রাণহীন পাথরের মূর্তি এত প্রাণবন্ত কিভাবে হতে পারে ভেবে। একদিকে যেমন সিস্টিন চ্যাপেলের ফ্রেস্কোতে অ্যাডাম ফিগারে প্রাণ প্রতিষ্ঠার কাহিনী চিত্রিত করেছেন, অন্যদিকে মরণাপন্ন দাসের পাথরের মূর্তিতে দেখিয়েছেন মৃত্যু যন্ত্রণার করুণ রূপ। আর এই সব ক্ষেত্রেই অনুভূতির প্রকাশ এত তীব্র, এত আকর্ষণীয় যে দ্বিতীয়বার ঘুরে তাকাতেই হয়। তার শিল্পকর্মের প্রভাব এতটাই সুদূরপ্রসারী যে ১৫৬৪ সালের ১৮ ফেব্রুয়ারি পৃথিবীর মায়া কাটালেও পৃথিবী তার মায়া আজও কাটাতে পারেনি। তার প্রতিটি কাজের মধ্যেও মানুষ আজও তাকে খুঁজে পায়, পাবে।
প্রিয় শ্রোতা, শুনছিলাম জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে বিখ্যাত শিল্প ও শিল্পীর ইতিহাস শিল্পকথা পর্বে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, বৈষ্ণব কবি রাধারমণ দত্ত বাংলাদেশের সঙ্গীত জগতে এক অনন্য ব্যক্তিত্ব। কেশবপুরের নিভৃত পল্লীতে এক ভাবুক কবির হৃদয়ের গহীন থেকে যে প্রেম ও ভাবের গান উৎসারিত হয়েছিল তা আজ ছড়িয়ে পড়েছে জগৎময়। তাকে জানতে হলে জানতে হবে ইতিহাস।
আজকের এই দিনে তিনি ইহলোক ত্যাগ করে পাড়ি জমিয়েছেন অনন্ত লোকের পথে। শ্রোতা বন্ধুরা, এবারে স্মৃতি অমলিন পর্বে শুনব রাধারমণ দত্ত স্মরণে বিশেষ আয়োজন। উপস্থাপন করছেন ফাতেমা আফরোজ সোহেলি।
ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে, অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।
কেশবপুরের নিভৃত পল্লীতে যে ভাবুক কবির হৃদয়ের গহীন থেকে যে প্রেম ও ভাবের গান উৎসারিত হয়েছিল, তা আজ ছড়িয়ে পড়েছে জগৎময়। কৃষ্ণপ্রেমিক এই গীতি কবি যেভাবে রাধাকৃষ্ণ প্রেমের বিরহকে ফুটিয়ে তুলেছিলেন তার গানগুলোর মাধ্যমে, সেভাবে কেউই আজ পর্যন্ত ফুটিয়ে তুলতে পারেনি। প্রেমিক প্রেমিকার বিরহের বেদনা যে কতটুকু বুকে আঘাত দিতে পারে তা তার গান না শুনলে বোঝা যাবে না। হাওর বাওর, নদী নালা, পাহাড় টিলা অধ্যুষিত প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি লোকসংস্কৃতির আধার সুনামগঞ্জ। এখানে যুগে যুগে অসংখ্য মরমী কবি, বাউল, সাধক, গীতিকার, সুরকার, শিল্পী, আধ্যাত্মিক ব্যক্তির জন্ম হয়েছে। এদের মধ্যে দেওয়ান হাসন রাজা, বাউল সম্রাট শাহ আব্দুল করিম, দুর্বিন শাহ, সৈয়দ শাহনূর, অসীম শাহ, কালা শাহ, আরকুম শাহ, শীতালং শাহ, কামাল উদ্দিন, একলিমুর রাজা চৌধুরী, গনিউর রাজা চৌধুরী, দীননাথ বাউল, গিয়াসউদ্দিন আহমেদ, মকদ্দস আলম উদাসী উল্লেখযোগ্য। তাঁদের দীর্ঘ সাধনায় সৃষ্ট গাজির গান, মালচোরা বা কবিগান, কীর্তন, ধামাইল গানগুলো বৃহত্তর সিলেট, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ অনেক অঞ্চলকে যেমন সমৃদ্ধ করেছে, তেমনি আমাদের বাংলা লোকগানের ভাণ্ডারে যোগ করেছে নতুন মাত্রা। এই সাধকদের মধ্যে অন্যতম ছিলেন সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কেশবপুর গ্রামের বিখ্যাত গীতিকবি ও সাধক রাধারমণ দত্ত। পুরো নাম রাধারমণ দত্ত পুরকায়স্থ। রাধারমণ দত্ত একাধারে ছিলেন মরমী কবি, বৈষ্ণব, সহজিয়া ঘরানার সাধক ও ধামাইল গানের জনক। এই সাধক জীবনের বড় একটা অংশ কাটিয়ে দিয়েছেন অনন্তের সন্ধানে। প্রেম, বিরহ, বিচ্ছেদ, দেহতত্ত্ব, ভজন, ভক্তি, রাধাকৃষ্ণের আকুলতা নিয়ে বেঁধেছেন গান। তিনি নিজে কখনো সেসব গান না লিখে রাখলেও তার ভক্তরা শোনার সঙ্গে সঙ্গেই পুঁথিবদ্ধ করে ফেলতেন। এভাবেই তিনি সৃষ্টি করে গেছেন ৩ সহস্রাধিক গান, যা তাকে একজন কিংবদন্তি অমর গীতিকবি ও সুর সাধকের আসনে আসীন করেছে। রাধারমণ দত্তের জন্ম ১৮৩৩ সালে জগন্নাথপুরের খ্যাতিমান ও প্রভাবশালী এক পরিবারে। তার পূর্বপুরুষদের নামে সুনামগঞ্জে তিনটি এলাকার নাম আছে। এলাকাগুলো হল জগন্নাথপুর, প্রভাকরপুর ও কেশবপুর। কেশবপুরেই তৎকালীন খ্যাতিমান সাহিত্যিক ও কবি রাধা মাধব দত্ত পুরকায়স্থের ঘরে জন্ম নেন রাধারমণ দত্ত। বৈষ্ণব সহজিয়া দর্শনে দীক্ষিত তাঁর বাবা ছিলেন বাংলা ও সংস্কৃত ভাষার বড় মাপের পণ্ডিত।
তিনি বাংলা ও সংস্কৃত ভাষার কবি ও অনুবাদকও ছিলেন। পিতার সঙ্গীত ও সাহিত্য সাধনা শিশু রাধারমণকে গভীরভাবে প্রভাবিত করে। রাধারমণ মাত্র ১০ বছর বয়সে পিতৃহারা হন। সেই থেকে মা সুবর্ণা দেবীর আদর আর যত্নেই তিনি বেড়ে ওঠেন। ৩৫ বছর বয়সে তিনি বিয়ে করেন মৌলভীবাজার জেলার সদর উপজেলার আতপাশা গ্রামের নন্দকুমার সেন অধিকারীর কন্যা গুণময়ী দেবীকে। কিন্তু তার স্ত্রী ও ৩ পুত্র অকালেই মারা যান। স্ত্রী ও ৩ পুত্র সন্তানের মৃত্যুর পরে সংসারে জনশূন্যতা সৃষ্টি হওয়ার বিশাল যন্ত্রণা তাকে সংসার জীবনের প্রতি উদাসীন করে তোলে। একসময় মৌলভীবাজার জেলার ঢেউপাশা গ্রামে স্বামী রঘুনাথ মহাশয়ের আশ্রমে চলে যান রাধারমণ দত্ত। গ্রহণ করেন তাঁর শিষ্যত্ব। রঘুনাথ গোস্বামীর কাছ থেকেই তিনি বৈষ্ণব সহজিয়া মতবাদের দীক্ষা গ্রহণ করতে থাকেন। সাধন ভজনের মাধ্যমে শুরু হয় তার বৈরাগ্য জীবন। জীবনের প্রতি অনন্ত জিজ্ঞাসা তাকে গৃহত্যাগ করতে উদ্বুদ্ধ করে। এক পর্যায়ে গুরু রঘুনাথ গোস্বামীর দীক্ষা নিয়ে তিনি জগন্নাথপুরের অন্তর্গত নলুয়ার হাওরের পাশে একটি নির্জন কুটির নির্মাণ করে সেখানেই করতে থাকেন বৈষ্ণব সহজিয়া ধর্মের সাধনা। সেখানে বসেই সৃষ্টি করেন অসংখ্য গান। সে গানগুলো হল ধামাইল গান। এই ধামাইল গান তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। তিনি অসংখ্য ভক্তিমূলক গানও রচনা করেছেন। তিনি ধামাইল গান ছাড়াও কীর্তন, গৌরপদ, গোষ্ঠ, অভিসার, মালসী, প্রার্থনা প্রভৃতি গান রচনা করে গেছেন। তবে তার সৃষ্ট গানের মধ্যে রাধাকৃষ্ণের প্রেম, বিরহ আর ধামাইল গানগুলোই পেয়েছে তুমুল জনপ্রিয়তা। কলঙ্কিনী রাধা আমারে আসিবার কথা কইয়া, আমার বন্ধু দয়াময়, আমি রব না রব না গৃহে, শ্যামে কালিয়া প্রাণবন্ধুরে, মনে নাই গো আমারে বন্ধু আর মনে নাই, বংশী বাজায় কে গো সখী, বিনোদিনী গো তোর, দেহতরি ছাইরা দিলাম, কার লাগিয়া গাথরে সখী প্রভৃতি বিখ্যাত গান ছাড়াও বৃহত্তর সিলেট, আসাম, শিলিগুড়ি অঞ্চলে ধামাইল গানগুলো আজও মানুষের মুখে মুখে ফেরে অন্যরকম ভালোবাসায়। ধামাইল গান এখন এপার বাংলা ওপার বাংলা ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে ইউরোপ, আমেরিকা সহ সারা বিশ্বে। ধামাইল গান ও নৃত্য আঞ্চলিকতা ছাড়িয়ে জাতীয় ও আন্তর্জাতিকভাবেও এখন সমাদৃত। ১৯১৫ খ্রিস্টাব্দের ১০ই নভেম্বর পরলোক গমন করেন রাধারমণ দত্ত। তাকে সহজিয়া মতাদর্শে সমাধিস্থ করা হয়। জগন্নাথপুরের কেশবপুরে তার নামে একটি সমাধি মন্দির আছে। বৈষ্ণব কবি রাধারমণ দত্ত বেঁচে থাকবেন তার জীবন ও কর্মে, তার গানে। সহজিয়া ভাবধারার কবি, এক অনিন্দ্য সুষমার কবি রাধারমণ দত্ত পুরকায়স্থ অনন্য ধামাইল গানের স্রষ্টা হিসেবে মানুষের হৃদয়ের মণিকোঠায় চিরজাগরুক থাকবেন।
শ্রোতা বন্ধুরা, স্মৃতি অমলিন পর্বে এতক্ষণ শুনছিলাম রাধা রমন দত্ত স্মরণে তাঁর জীবনের নানান গল্প।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন উত্তরণ, প্রচারিত হচ্ছে Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে। বন্ধুরা, আমাদের এবারের পর্ব চলতি বিশ্ব। এ সময় ঘটে যাওয়া নানা ঘটনার তথ্য সংগ্রহ করেছেন ইভা আফরোজ আর পড়ে শোনাচ্ছেন বর্ষা আহমেদ।
ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের প্রেসিডেন্ট কার্যালয় জানিয়েছে, ফোনালাপে গাজায় সামগ্রিক শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ট্রাম্প কাজ করার জন্য প্রস্তুত বলে আব্বাসকে জানিয়েছেন তিনি। ট্রাম্প আব্বাসকে আশ্বস্ত করেছেন তিনি যুদ্ধ বন্ধ করতে কাজ করবেন। গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য প্রেসিডেন্ট আব্বাস এবং সংশ্লিষ্ট আঞ্চলিক পক্ষগুলোর সঙ্গে কাজ করার জন্য তিনি প্রস্তুত। জবাবে নির্বাচনে বিজয়ী হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট। অভিনন্দন বার্তায় তিনি বলেছেন, গাজা এবং আল আকসা অঞ্চলে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে শান্তি স্থাপনের জন্য যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের সঙ্গে তিনি কাজ করতে আগ্রহী। ট্রাম্প তার নির্বাচনী প্রচারে গাজায় ইসরায়েল হামাস এবং লেবাননে ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ বন্ধ করবেন বলে জোর দাবি করেছিলেন, কিন্তু কিভাবে এ যুদ্ধ বন্ধ করবেন সে বিষয়ে কোনো কিছু বলেননি। সর্বোচ্চ সুখী দেশের তালিকায় না থাকলেও দক্ষিণ ইউরোপীয় দেশগুলো ২০৫০ সালের মধ্যে সবচেয়ে দীর্ঘজীবী জনসংখ্যায় পরিণত হবে বলে ধারণা করা হচ্ছে। ইতোমধ্যে এই অঞ্চলের স্পেন, ইতালি, ফ্রান্স এবং পর্তুগাল শীর্ষ দীর্ঘায়ু র্যাঙ্কিংয়ে ঠাঁই করে নিয়েছে। স্পেনের গড় আয়ু এখন ৮৫ বছর ৫ মাসে পৌঁছেছে। সম্প্রতি ইকোনমিস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, মানুষের দীর্ঘায়ুতে অবদান রাখে এমন সাংস্কৃতিক এবং খাদ্যাভ্যাসের একটি অনন্য মিশ্রণ দেখা যাচ্ছে দক্ষিণ ইউরোপীয় দেশগুলোতে। এই অঞ্চলের মানুষদের দীর্ঘজীবনের কেন্দ্রবিন্দু হল ভূমধ্যসাগরীয় খাদ্য, বিশেষ করে মাছ, শাক, শস্য বীজ, তাজা ফল, শাকসবজি এবং জলপাই তেলের মধ্যে খাদ্য উপাদান। পাশাপাশি শারীরিক কার্যকলাপও দক্ষিণ ইউরোপীয়দের দীর্ঘ জীবন পেতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উদাহরণ হিসেবে স্পেনের কথাই ধরা যাক। দেশটির মানুষেরা ইউরোপের সবচেয়ে সক্রিয় মানুষ হিসেবে স্বীকৃত। তারা প্রতিদিন গড়ে প্রায় ৬,০০০ কদম হাঁটেন। স্প্যানিশ শহরগুলোর নকশা এবং এসব শহরে উচ্চ জনসংখ্যার ঘনত্বের কারণে সাধারণ মানুষ হাঁটতে উৎসাহী হয়। এই ধরনের সক্রিয়তা মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক। আরেকটি বিষয় হল শক্তিশালী সামাজিক সংযোগ, ঘনিষ্ঠ পারিবারিক বন্ধন এবং সামাজিক মিথস্ক্রিয়া তাদের মানসিকভাবে শক্তিশালী করে। এই বিষয়টিও দীর্ঘ জীবন লাভের জন্য অবদান রাখছে। তাদের সাংস্কৃতিক বৈশিষ্ট্যের সঙ্গে যোগ হয়েছে নিজস্ব সম্পদ এবং স্বাস্থ্যসেবা। Spain, Italy, Portugal, Albania, Croatia, Malta, Serbia ছাড়াও এই অঞ্চলের অন্যান্য দেশ এই তালিকার অন্তর্ভুক্ত।
সুপ্রিয় শ্রোতা, শুনছিলাম চলতি বিশ্বে ঘটে যাওয়া প্রাত্যহিক ঘটনা আমাদের চলতি বিশ্ব পর্বে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই দিনটি ইতিহাস হয়ে আছে। আজ 10ই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস। 1987 সালের এই দিনে তৎকালীন স্বৈরশাসকের বিরুদ্ধে রাজধানী ঢাকার রাজপথে গণতান্ত্রিক আন্দোলনের মিছিলে গুলিবিদ্ধ হয়ে মারা যান নূর হোসেন।
বুকে পিঠে গণতন্ত্র মুক্তি পাক ও স্বৈরাচার নিপাত যাক স্লোগান ধারণ করে এই দিন মিছিলের অগ্রভাগে ছিলেন তিনি। বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে শহীদ নূর হোসেনের আত্মত্যাগ একটি তাৎপর্যপূর্ণ ও প্রেরণাদায়ী ঘটনা হিসেবে স্বীকৃত।
নূর হোসেনের রক্তদানের মধ্যে দিয়ে তৎকালীন স্বৈরাচার বিরোধী আন্দোলন আরও বেগবান হয়। অব্যাহত লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় 1990 সালের 6 ডিসেম্বর স্বৈরশাসকের পতন ঘটে। শহীদ নূর হোসেনের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি।
প্রিয় শ্রোতা, নতুন বইয়ের গন্ধ জীবনের শ্রেষ্ঠ সুবাস। আমাদের জীবনকে সুশোভিত করে তুলতেও বইয়ের গুরুত্ব অগ্রগণ্য। আর তাই আমাদের আয়োজনে আমরা রাখি বই পরিচিতি পর্ব।
দেশে বিদেশে প্রকাশিত বইয়ের পর্যালোচনামূলক প্রতিবেদন শুনে থাকি এই পর্বে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ বিষের বাঁশি নিয়ে শুনব আজ। গ্রন্থনা ও উপস্থাপনায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক আহমেদ রেজা।
শ্রোতা বন্ধুরা, উত্তরণের বই পরিচিতি পর্বে আজ কথা বলবো এদেশের এক মহান কবির লেখা একটি অসাধারণ গ্রন্থ নিয়ে। যার লেখা নিয়ে আজ কথা বলবো তিনি বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আর তাঁর লেখা যে রচনা নিয়ে কথা বলছি সেই গ্রন্থের নাম বিষের বাঁশি। কাজী নজরুল ইসলামের জন্ম 1899 সালে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার অন্তর্গত আসানসোল এর চুরুলিয়া গ্রামে। তার পিতার নাম কাজী ফকির আহমেদ। কবির জন্ম যখন মাত্র ৮ বছর, তখন তার পিতার মৃত্যু হয়। পিতার মৃত্যুর পরে কবির জীবনে চরম দারিদ্র্য দেখা দেয়। মাত্র ১০ বছর বয়সে কবি তার গ্রামের মক্তব থেকে নিম্ন প্রাইমারি পরীক্ষায় উত্তীর্ণ হন। সংসারের চাপে তিনি ওই বয়সে ওই মক্তবেই শিক্ষকতা শুরু করেন। এর কিছুকাল পরে তিনি একটি লেটোর দলে যোগদান করেন এবং দলের জন্য পালাগান রচনা করেন। পরে তাকে আবার স্কুলে ভর্তি করা হলেও তিনি বেশি দিন পড়াশোনা চালিয়ে যাননি। কৈশোর জীবন থেকে তিনি নানান রকম বৃত্তিতে যুক্ত হন। কাজী নজরুল ইসলাম কাজী রফিজউদ্দিন নামের এক দারোগার সাথে ময়মনসিংহ জেলার কাজীর শিমলা গ্রামে আসেন এবং সেখানে বেশ কিছুকাল অবস্থান করেন।
প্রথম বিশ্বযুদ্ধ শুরু হবার পরেই তিনি বাঙালি পল্টনে সৈনিক হিসেবে যোগদান করেন। সে সময় অবসরকালে তিনি গল্প, কবিতা, গান ও প্রবন্ধ লিখে কলকাতার বিভিন্ন পত্রিকায় পাঠাতেন। ১৯২০ সালে বাঙালি পল্টন ভেঙে দেয়া হলে কাজী নজরুল ইসলাম কলকাতায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করা শুরু করেন এবং লেখালেখিতে পূর্ণ মনোযোগ দেন। অসুস্থ হবার আগে পর্যন্ত তিনি যা রচনা করেছেন তা তাঁকে বাংলা সাহিত্যে অমর স্থান প্রদান করবে। কাজী নজরুল ইসলাম অসংখ্য উত্তম মানের কাব্যগ্রন্থ, গান, প্রবন্ধ, ছোট গল্প ও উপন্যাস রচনা করেছেন। তাঁর জীবদ্দশায় তিনি অসংখ্য পুরস্কার, সম্মাননা, খেতাব এবং সম্মানসূচক ডিগ্রি অর্জন করেছেন। এই মহান কবি ১৯৭৬ সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। কাজী নজরুল ইসলামের অন্যতম উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ বিষের বাঁশি। এই কাব্যগ্রন্থটি ১৯২৪ সালে প্রকাশিত হয়। এই গ্রন্থে অনেকগুলো অনন্য সাধারণ কবিতা ও গান রয়েছে। কয়েকটি কবিতার নাম বলছি। আয়রে আবার আমার চিরতিক্ত প্রাণ, ফাতেহা ইজ দোয়াজদাম আবির্ভাব, ফাতেহা ইজ দোয়াজদাম তিরোভাব, তুর্য নিনাদ, বোধন, উদ্বোধন, অভয় মন্ত্র, আত্মশক্তি, শিকল পরার গান, মুক্তবন্দি, যুগান্তরের গান, সত্য মন্ত্র, বিজয় গান, বিদ্রোহীর বাণী। কবির লেখা এসব কবিতা ও গানে তার অসাধারণ সৃজনী শক্তির পরিচয় পাওয়া যায়। এসব কবিতা ও গানের মাধ্যমে কবি তার গভীর দেশপ্রেম, সংস্কারমুক্ত মন, প্রাগ্রসর ভাবনা, স্বপ্ন এবং দ্রোহের পরিচয় দিয়েছেন। বিষের বাঁশির অনেকগুলো কবিতা ও গান বাংলাদেশে অবিশ্বাস্য জনপ্রিয়তা অর্জন করেছে। এই গ্রন্থের অন্তর্গত বিভিন্ন কবিতা ও গান প্রায়শ পঠিত ও গীত হয়। কাজী নজরুল ইসলামের এক অমর সৃষ্টি বিষের বাঁশি।
শ্রোতা বন্ধুরা, এবার একটি গান শুনব, শিল্পী খুরশিদ আলম।
আলতো পায়ে ছন্দ তুলে সাঁঝের বেলা গাঙের কূলে জলকে বধূ যায়। ঝুমুর ঝুমুর মল বাজে, ঝুমুর ঝুমুর মল বাজে, আহা ঝুমুর ঝুমুর মল বাজে, ও তার পদ্ম কলি পায়। আলতো পায়ে ছন্দ তুলে সাঁঝের বেলা গাঙের কূলে জলকে বধূ যায়। ছায়ায় ঘেরা সেই পথেরই দুধারে অরণ্যে আলোর ঝিলিক লাগে যে তার রূপের লাবণ্যে, ছায়ায় ঘেরা সেই পথেরই দুধারে অরণ্যে আলোর ঝিলিক লাগে যে তার রূপের লাবণ্যে। স্বপ্নে কি জাগরণে তারে ভোলা যায়, আলতো পায়ে ছন্দ তুলে সাঁঝের বেলা গাঙের কুলে জলকে বধূ যায়।
সুপ্রিয় শ্রোতা, জানিয়ে দিই শেষ কথা। আজ উত্তরণ গ্রন্থনায় ছিলেন মোহাম্মদ জোবাইদ হোসেন পলাশ, উপস্থাপনায় ছিলাম আমি আজহারুল ইসলাম রনি
এবং আমি তামান্না মিনহাজ। সম্পাদনায় মোহাম্মদ নিজামুদ্দিন, প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা, প্রকৌশল দায়িত্বে ছিলেন সৈয়দ রবিউল ইসলাম,
নির্দেশনায় প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে সৈয়দ রাজু আহমেদ এবং আজকের উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।
শুভরাত্রি।